এবার ইরান ইস্যুতে নতুন সমাধান দিল চীন। ২০১৫ সালের JCPOA এর ভিত্তিতে নতুন এক পারমাণবিক চুক্তির আহ্বান জানিয়েছে দেশটি। মঙ্গলবার এই প্রস্তাব দেয় চীন। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ২০১৫ সালে স্বাক্ষরিত ঐতিহাসিক যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা বা JCPOA এর ভিত্তিতে গড়ে উঠবে নতুন ওই চুক্তি। চীনের মতে ওই ধরনের একটি চুক্তি শুধুমাত্র মধ্যপ্রাচ্যে নয়, বরং গোটা বিশ্বে স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তেহরানে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত কং পেউই বলেন, চীন সবসময় বিশ্বাস করে যে ইরানের পারমাণবিক ইস্যু এমন একটি বিষয় যার সমাধান রাজনৈতিক ও কূটনৈতিক উপায়েই হওয়া উচিত। আলোচনার টেবিলই একমাত্র পথ যেখানে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে টেকসই সমাধান সম্ভব। তিনি জোর দিয়ে বলেন যে যুক্তরাষ্ট্র যেন ইরানের বিরুদ্ধে আর নতুন করে কোনো একতরফা নিষেধাজ্ঞা আরোপ না করে এবং আগের মতো চাপ সৃষ্টি না করে, বরং তারা যেন আলোচনায় ফিরে আসে এবং ২০১৫ সালের JCPOA এর ভিত্তিতে নতুন করে একটি বাস্তবসম্মত ও সম্মানজনক চুক্তির পথে অগ্রসর হয়। চীনের এই বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন ওম্যানের মাটিতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনা চলছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই এই আলোচনা সম্পর্কে ইতিবাচক মন্তব্য করেছে। শনিবারের আলোচনাকে গঠনমূলক ও আশাব্যঞ্জক বলা হয়েছে। চীন মনে করে পারমাণবিক ইস্যুকে ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়লে তা কেবল ওই অঞ্চলেই নয়, গোটা বিশ্ব অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলবে। তাই তারা চায় আলোচনার মাধ্যমে এই সংকটের শান্তিপূর্ণ সমাধান হোক। এদিকে চীন, রাশিয়া এবং ইরান একসঙ্গে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞা ও চাপের কূটনীতির তীব্র নিন্দা জানিয়েছে। তারা একমত হয়েছে যে আলোচনার ভিত্তিতে একটি নতুন ভারসাম্যপূর্ণ ও দীর্ঘস্থায়ী চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রিত হলে তাতে সবাই উপকৃত হবে। বিশ্লেষকরা বলছেন, চীনের রাষ্ট্রদূত কং পেউই এর বক্তব্যে একথা স্পষ্ট যে বেইজিং সামরিক হুমকি বা নিষেধাজ্ঞা চাচ্ছে না, বরং তারা সংলাপ ও পারস্পরিক সম্মানের মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তেজনা নিরসনে জোর দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তবে এটি হতে পারে পরমাণু অস্ত্র বিস্তার রোধে এক নতুন যুগের সূচনা, যেখানে কূটনীতি আলোচনার ভিত্তিতে শান্তি প্রতিষ্ঠা করা হবে এবং ক্ষমতার প্রদর্শন নয়, বরং বোঝাপড়াই হবে আন্তর্জাতিক সম্পর্কের চালিকা শক্তি।